হ্যালো এভরিওয়ান, কাছের মানুষজন সবাই কি অবস্থা? আসসালামু আলাইকুম, আমি ICT Rishat Sir. আজকে মূলত আমরা Jessore Board 2024-এ আসা পঞ্চম অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেন যেটা ছিল, যার সলভ আমার মনে হয় না যে খুব বেশি ইউটিউব চ্যানেল তোমরা পাবা, খুব বেশি ইন্টারমিডিয়েট টিচাররা দিচ্ছে, একমাত্র অ্যাডমিশনে যারা আছে, I mean অ্যাডমিশনে বলতে যারা ইউনিভার্সিটিতে আছে, ওই ধরনের লেকচারের ক্ষেত্রে এই ধরনের কোশ্চেনগুলো আসে। এন্ড তোমাদের এইগুলো 2026-27-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করি। আমরা যদি দেখি এত গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে Jessore Board 2024-এ যেটা আসছিল, দৃশ্যকল্প 1 এরকম একটা সংখ্যা দেওয়া আছে এবং দৃশ্যকল্প 2-তে একটা কি দেওয়া আছে, অ্যালগোরিদম। একটা থাপ্পড় দিব তারা, কোনো অ্যালগোরিদম নেই, it's not called algorithm, it's called, বলবো না, এটা বলে সুডোকোড। কি বলে? সুডোকোড, যার সম্পর্কে তোমরা জানো না যে সুডোকোড জিনিসটা কি। হ্যাঁ, সুডোকোডটা কি, তোমরা সুডোকোডের অ্যালগোরিদম মিলাই ফেলো, তুমি না তোমার টিচারও মিলাই ফেলে, স্কিপ ইট। আমি বুঝাবো না ডিটেলস, বলবো না, খেয়াল রেখো। একটা সুডোকোড দেওয়া আছে আর এখানে একটা মান দেওয়া আছে। এখন প্রশ্ন বলছে এই জায়গা থেকে যে দৃশ্যকল্প 1-এর ফ্লো চার্ট। এখন আমরা যদি দেখি এই হচ্ছে, সরি, দৃশ্যকল্প 2, আমরা যদি দেখি দৃশ্যকল্প 2 এর ভিতরে যে এই সুডোকোডটা দেওয়া আছে তার কিসের কথা বলছে, ফ্লো চার্টের কথা বলছে। তো আমরা যদি এখানে খেয়াল করি, এখানে যে আমাদের কোশ্চেনটা আছে এটা flow chart. Most of the student 2024 সালে যারা যশোর বোর্ডে ঢুকছে তারা জানেই না এখানে কি করতে হবে, তারা জানেই না এখানে কি করতে হবে। শুধু তারা একটা জিনিস খেয়াল করছে যেখানে বলছে ম্যাক্স নাম্বার, ম্যাক্স মানে হচ্ছে বৃহত্তম সংখ্যা। হ্যাঁ, আমরা পড়ছিলাম ম্যাক্স নাম্বার, এবং এখানে তিনটা সংখ্যা আছে, তাহলে তিনটা সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা। যেমন মধুসূদন কলেজের যারা আছে বা এই টাইপের ভালো ভালো কলেজগুলোর যারা আছে তারা কি চিন্তা করছে, তিনটার মধ্যে বৃহত্তম সংখ্যা। বাট এখানে একটা বড় স্ক্যাম করা আছে। স্ক্যামটা হচ্ছে এরকম, প্রশ্নটা হচ্ছে এরকম এই দৃশ্যকল্প 2-তে যে আমাদের তিনটা চলক দেওয়া হলে, এবিসি চলক দেওয়া হলেও এই প্রত্যেকটা চলককে মূলত তিনটা সংখ্যার মধ্যে যে বৃহত্তম সংখ্যাটা নির্ণয় করা হবে সেটা একটি মাত্র চলক ধরে নিয়ে, কয়টা চলক ধরে নিয়ে, একটি মাত্র চলকের মাধ্যমে তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা নির্ণয় করা হয়েছে এই প্রোগ্রামটাতে, যেটা তোমরা কখনো এই সুডোকোড দেখে বুঝতে পারবে না। বোঝা গেছে? এই যাবতীয় হ্যাক্সগুলো শেখার জন্য আমাদের পেইড কোর্সগুলোতে দ্রুত জয়েন করো। আমরা যদি খেয়াল করি এখানে আমাদের এই দৃশ্যকল্প 2 এর যদি ফ্লো চার্টটা দেখি, অর্থাৎ গ নম্বরে যদি উত্তরটা আমরা সলভ করতে চাই, প্রথমে আছে স্টার্ট, আমরা শুরু করলাম ফ্লো চার্টের স্টার্ট। স্টার্ট করার পর এখানে আমরা কি করতে পারি, ইনপুট। এখন আমরা যে ইনপুট করব, কি ইনপুট করবো, আমাদের দেওয়া আছে তিনটা সংখ্যা দেওয়া আছে, তিনটা সংখ্যা কি কি দেওয়া আছে, ইনপুট এবিসি। আবার অনেক স্টুডেন্টরা এইগুলোতে প্যারা খাও যে সুডোকোড দেখে প্রোগ্রাম করবো, তো সুডোকোডে সব উত্তর দেওয়াই আছে, শুধুমাত্র ঘরগুলা বা কি বলা হয় ঘরের যে আকৃতিগুলো আছে, ডিম্বাকৃতি বা আয়তাকার বা সামান্তরিকের যে চিহ্নগুলো আছে প্রপারলি দিয়ে দিয়ে, কানেক্টর যে চিহ্নগুলো আছে প্রপারলি দিয়ে দিয়ে জাস্ট মানগুলো বসা যে উত্তর ডান। এবার দেখো আমারে বলছে এখানে স্টেপ 3 ম্যাক্স এ, এখানে আমি যে তোমাকে বলছি একটি মাত্র চলকের মাধ্যমে তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা, এখানে মূলত এই যে ম্যাক্স বলা হয়েছে এটাই হচ্ছে মূলত একটি চলক যার মাধ্যমে তিনটার মধ্যে বৃহত্তম সংখ্যা বের করেছে। সেখানে যদি আমরা খেয়াল করি আমাদের প্রথম যে সংখ্যাটা ধরা হয়েছে ম্যাক্স এ, এটা একটা প্রসেস, প্রসেসের ঘরের মধ্যে আমরা কি ইউজ করলাম, একটা চলক নিলাম ম্যাক্স নামের একটা চলক নিলাম, এখানে আমরা বলে দিলাম যে এই তিনটা সংখ্যার মধ্যে আমরা বড় ধরে নিছি এ কে। এবার এর যে বড় ধরছি তাহলে এ এখানে বৃহত্তম সংখ্যা, বাট এ বি সি তিনজনের মধ্যে তো কোনো একটা বৃহত্তম সংখ্যা হবে, শুধু যে এই বৃহত্তম সংখ্যা হবে তা কিন্তু না। তখন আমরা কি করতে পারি, এই জায়গায় আমরা একটা শর্ত ইউজ করলাম। শর্তটা কি, যে আমাদের যেহেতু আমরা এ কে ধরছি ম্যাক্স দিয়া, এবার বি যদি ম্যাক্সের চেয়ে বড় হয়, তার মানে max is less than B, অর্থাৎ বি যদি ম্যাক্সের চেয়ে বড় হয়, আবার আমি বলতে পারতাম B is greater than max, একই কথা। তাহলে এটা যদি হয়, এটা হতেও পারে আবার নাও হতে পারে। এটা যদি সত্যি হয় তখন কি বলে রাখছে, ম্যাক্স ইকুয়াল টু এ, অর্থাৎ এখানে তখন ম্যাক্সের মান আসবে কত, আমাদের এ আসবে। তাহলে এখানে লিখলাম আমরা max equal to B, sorry A না বি আসবে। এরপরে এটা যদি ফলস করে তখন আমরা কি করতে পারি, পরবর্তী শর্তটা কি max is less than C, অথবা আমরা এটাও বলতে পারি যে C is greater than max, তুমি যে কোনো একটা কন্ডিশন দিতে পারো, এটা হতেও পারে আবার নাও হতে পারে। এটা যদি সত্যি হয় তখন কি বলছে, ম্যাক্স নাম্বারটা কি হয়ে যাবে তখন সি। তাহলে এটা গেলাম আমরা ম্যাক্স নাম্বার হচ্ছে কে সি, এই যে দিলাম ম্যাক্স ইকুয়াল টু সি। আবার এইটা যদি দেখা যায় মিথ্যা হয়, অর্থাৎ যদি এই ম্যাক্সের ক্ষেত্রে এইটাও যদি বড় না হয়, তাহলে আলটিমেটলি তখন আমরা কি করে দেবো, যেই বড় থাকবে সেটাকে আমরা প্রিন্ট করবো। এন্ড বড় যেটা থাকুক সবগুলো বড়কে আমরা কি দ্বারা প্রকাশ করছি, ম্যাক্সের মাধ্যমে। তাহলে এখানে আমাদের আসবে আউটপুট, আউটপুটে কি দিলাম প্রিন্ট, এই যে ম্যাক্স নামের একটা চলক প্রিন্ট করলাম। এবার কাজ শেষ, এবার এটা কি করবো আমরা ইন্ট। এবার দেখো আরেকটা কাহিনী, এই যে ম্যাক্স, এই ম্যাক্সের ভিতরে কি ম্যাক্স বি হোক বা সি হোক যে হোক, এটাকে এর পরবর্তীতে এখানে আসবে। তাই আমরা এখানে কি ইউজ করতে পারি, একটা কানেক্টর ইউজ করলাম। কানেক্টর, আচ্ছা আমি এই জায়গায় একটা কানেক্টর ইউজ করি। কানেক্টর ইউজের মাধ্যমে সি কে এবং বি কে কানেক্ট করে আমরা কি করে দিলাম, প্রিন্টে নিয়ে গেলাম। তার মানে এইখানে যদি এখন আমরা তিনটা নাম্বার ধরি যে এ এর একটা মান বি এর একটা মান, তাহলে সেক্ষেত্রে তিনজনের মানের মধ্যে যদি এ এর মানটা সর্বোচ্চ হয়ে থাকে তাহলে প্রিন্টে জাস্ট এর মানটা আসবে, অথবা যদি বি এর মানটা সর্বোচ্চ হয়ে থাকে তাহলে প্রিন্টে জাস্ট বি এর মানটা আসবে, যদি সি এর মানটা সর্বোচ্চ হয়ে থাকে তাহলে সি এর মানটা আসবে। আর যদি এটা মিথ্যা হতে থাকে তাহলে নো থেকে তো ম্যাক্স ভ্যালুটা চলে আসতেছে। বোঝা গেছে? আরো ক্লিয়ারলি বোঝার জন্য অবশ্যই আমাদের পেড কোর্সে জয়েন করো, আর কোনো কাজ বাকি নেই। তো এবার আমরা এটা কি করতে পারি, ইন্ট। এই হচ্ছে আমাদের ফ্লো চার্ট। ফ্লো চার্ট আবার কি, তোমাদের এক একজন স্যার এটা বেশ লম্বা করা করেন, এই করে করেন, ওই করে করেন, এগুলো কোনো বেসিক না। তুমি ফ্লো চার্ট, তোমার ফ্লো চার্ট তুমি যেমন মন সেভাবে টানতে পারো, যেই দিকে খুশি ওই দিকে ইচ্ছা তোমরা কানেক্টর ইউজ করতে পারো, তোমরা যেই দিকে খুশি কন্ডিশন ইউজ করতে পারো, তোমার ব্যক্তিগত ব্যাপার, জাস্ট লজিক ঠিক রাখবা, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের গ নম্বর উত্তর ফ্লো চার্ট, যেটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। আমি কি বলছি, কোশ্চেনটা কি বলছি, একটি মাত্র চলকের মাধ্যমে বা একটি মাত্র চলকের সাহায্যে চারটি সংখ্যার মধ্যে বৃহত্তম, যে তিনটা সংখ্যা আমি করে দিলাম, পারলে তোমরা এরকম একটা চলক ব্যবহার করে চারটি সংখ্যার মধ্যে বৃহত্তম করে আমাদের কমেন্ট বক্সে দেখো, তাহলে তোমার বেসিকটা ক্লিয়ার হবে। সেম করা আছে, তিনটা করা আছে, চারটা করতে কি পরিবর্তন করতে হবে মাথায় ব্রেনে খাটবা, জাস্ট একটু লিখে দাও, বোঝা গেছে কনসেপ্টটা? তাহলে এরপর আমাদের কি কাজ আছে, এরপর হচ্ছে আমাদের ঘ নাম্বারটা কি আছে, ঘ নাম্বার আমি এই পাশে লিখতেছি, ঘ নাম্বারের জন্য পাশে জায়গা রেখে। তাহলে এখানে যদি খেয়াল করি ঘ নাম্বারে কি বলছে, দৃশ্যকল্প একের ডেটাগুলোকে একটি মাত্র অ্যারেতে, কয়টা, এই যে এখানে মেন কি পয়েন্ট দেখো, একটি অ্যারেতে, তার মানে অ্যারে এখানে কনসেপ্ট। এবার তোমরা একটু বুকে হাত দিয়া বলো তো, 26-এর স্টুডেন্ট, 27-এর স্টুডেন্টরা তোমরা কয়জন স্টুডেন্ট প্রোগ্রামিং এর অ্যারে বোঝো, কয়জন স্টুডেন্ট প্রোগ্রামিং এর অ্যারে পারো?
এন্ড তুমি যখন অ্যারের বেসিকই পারো না, আমি যদি তোমার অ্যারের প্রোগ্রাম করাই, যতই করে না কেন, যতই ভেঙে বলি না কেন, ফার্স্ট ক্লাসে কি তুমি অ্যারের প্রোগ্রাম করতে পারবা? আগে তোমাকে অ্যারের বেসিক বুঝতে হয়। তোমাদের উইকনেসটা হচ্ছে বেসিকের মধ্যে। প্রোগ্রামিং যত বেসিক ক্লিয়ার থাকবে টপিক তত ক্লিয়ার হবে। তো আমরা যদি এখানে অ্যারের কনসেপ্ট দেখি, সি ভাষার প্রোগ্রামের জন্য আমরা প্রথমে সি এর স্ট্রাকচার, তোমরা মোস্ট অফ the student স্ট্রাকচারই বোঝো না, স্ট্রাকচার কেন লিখতে হয়, কোন ওয়ার্ডগুলো কি কারণে লিখছে, তোমরা এটা বোঝো না, সমস্যা এখানে। আমরা দিলাম হ্যাশ ইনক্লুড, তারপরে কি আছে stdio.h, এরপর আমরা কি ইউজ করলাম মেইন ফাংশন, কেমন টাইপের লাইক ইন্টিজার মেইন ফাংশন দিলাম আমরা সেকেন্ড ব্র্যাকেট। এবার এখানে বলছে একটা অ্যারেতে দৃশ্যকল্প একের সবগুলা ভ্যালু রাখতে, তাহলে এখানে একটা অ্যারে, অ্যারেটা ধরলাম স্বাভাবিক সংখ্যার অ্যারে, ধরলাম আমরা ইন্টিজার, স্বাভাবিক সংখ্যার অ্যারে ইন্টিজার, এগুলাই প্রত্যেকটা কথা এমসিকিউ 26 সালে এগুলো আসবে, চিন্তা করো। তাহলে একটা অ্যারে ইন্টিজার ধরলাম, এই অ্যারের নাম দিলাম হচ্ছে রিশাদ স্যারের আর, কি নাম দিচ্ছি আমরা? রিশাদ স্যারের আর, Rishat Sir. এবার যদি খেয়াল করি এই আর এর আবার যে ভ্যালুগুলো আছে, কয়টা ভ্যালু আছে? 1 2 3 4 5 6, 6টা ভ্যালু আছে। তাহলে এখানে আমি আর এর জন্য একটা অ্যারে নিলাম, যার মান দিলাম হচ্ছে 6। আবার এই 6 যেটা আছে, এই 6 এর যদি ভ্যালু না দেওয়া থাকতো তখন আমি এখান থেকে প্রোগ্রাম করতাম। অর্থাৎ জাস্ট যদি আমাকে প্রশ্ন এরকম বলতো যে কোনো 6টি মানকে একটি চলকের মাধ্যমে যোগফল নির্ণয় করে দেখাও, তখন আমি এখানে জাস্ট এতটুকু লিখতাম। যেহেতু আমাকে এখন বলছে কিছু ভ্যালু দেওয়া আছে, ভ্যালু দেওয়া থাকলে তখন আমরা কি করব, একটা ইকুয়াল ইউজ করলাম অপারেটর, এরপর আমরা দিব একটা থার্ড সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেটের কাজ কি বোঝার ট্রাই করে এগুলো কি কি আছে এখানে 7 10, তারপরে কত হচ্ছে 45, তারপরে কত হচ্ছে 20, এরপরে কত হচ্ছে 51, এরপরে কত হচ্ছে 23 আমি ইউজ করলাম। এবার যদি আমরা দেখি এইটা প্রোগ্রাম করার জন্য যেহেতু এটা একটা ধারার মধ্যে পড়বে, এই ধারার জন্য আমাকে লুপ ব্যবহার করতে হবে। পাশাপাশি এই ধারাটার যেহেতু একটা স্টার্টিং পয়েন্ট আছে 7, ইম্পসিবল, 7 স্টার্টিং পয়েন্ট হতেই পারে না। অ্যারের ভিতরে কাজ করা হয় কি দিয়া, বলা উচিত না তোমাদের, তোমরা কোশ্চেন করো না টিচারদের। এখানে যাবতীয় কাজ করা হয় ইন্ডেক্স নাম্বার দিয়ে। আমরা যদি খেয়াল করি এটার ইন্ডেক্স নাম্বার হচ্ছে 0, এরপর ইন্ডেক্স নাম্বার হচ্ছে 1, এরপর ইন্ডেক্স নাম্বার হচ্ছে 2, এরপর ইন্ডেক্স নাম্বার হচ্ছে 3, এরপর ইন্ডেক্স নাম্বার হচ্ছে 4 এন্ড then 5। এই হচ্ছে আমাদের সিরিয়াল, সংখ্যার সিরিয়াল। আর এইটারে বলা হয় মূলত আমাদের ইনিশিয়ালের ভ্যালু। কি বলা হয়? ইনিশিয়ালের ভ্যালু। তো সেই ক্ষেত্রে আমরা যদি দেখি না আরো দুইটা চলক আছে, কি কি আছে? ইন্টিজার দিয়ে প্রথম চলকের নাম হচ্ছে আই, এবং দ্বিতীয় আমরা আরো একটা চলক, যেহেতু আমাদের বলছে এখানে ধারাটার কি বের করতে বলছে, দেখো এই ধারাটার কি বের করতে বলছে, যোগফল নির্ণয় করতে বলছে। তাহলে যোগফলের জন্য আমরা আরো একটা চলক নিলাম, যার নাম দিলাম কি আমরা সামেশন বা সাম দিলাম। এবার যদি আমরা দেখি এই যে সাম, সামের ভ্যালুটা আমরা কত ধরতে বলছে 0। কেন? কারণ আমাদের প্রথম পদের সাথে তো মানটা পাইতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা সামের ভ্যালু কত ধরতে পারি 0। যে প্রথম পদের সাথে যে মানটা পাইতে হবে বা প্রথম পদ হিসেবে যে যোগফলটা পাইতে হবে, এটার মিনিং বোঝো। কোশ্চেন করে টিচার আছে সামের ভ্যালু 0 কেন? গুণফলের ক্ষেত্রে ওই যে ফ্যাক্টোরিয়ালের ক্ষেত্রে 1 কেন ধরা হয়, এটা নিয়ম, থাপড়াবো ধরে ধরো, কোনো নিয়ম নাই, বেসিক বুঝে বুঝে কাজ করো। তাহলে গেল ইন্টিজার এবং সাম। এবার যদি আমরা দেখি এই জায়গাটার ক্ষেত্রে আমরা লুপ ইউজ করবো, কোন লুপ ইউজ করতে পারি? আমরা ইউজ করলাম ফর লুপ, দিলাম ফর, ফরের সাথে কি থাকবে?
ফরের স্ট্রাকচার কি বলো? যে পড়তেছো ফরের স্ট্রাকচারই জানো না, তুমি কোডিং করতে আসছো, কোথায় করবা? বেসিক বুঝা বুঝা। আমরা শুরু করলাম ফর, তাহলে ফরের স্ট্রাকচারটা কি বুঝা। তারপর আমরা যদি খেয়াল করি এখানে আই এর মানটা কত থেকে শুরু করবো আমরা? এখানে যদি আই কত থেকে দেওয়া হচ্ছে 0 থেকে, লিখলাম 0। এরপরে কি আসবে? ইনিশিয়ালের পরে কি আসবে? কন্ডিশন। এখন আমরা কি ইউজ করবো এখানে? কন্ডিশন, শর্ত। শর্তটা কি আসবে? শর্ত কি? ও আরেকটা কথা, এখানে সেকেন্ড ব্র্যাকেট তো না, এখানে কি আসবে? ফার্স্ট ব্র্যাকেট। স্ট্রাকচার বুঝেছি না, আগে কমেন্ট করে বসে থাকতি। তাহলে এখানে I equal to কত আছে? 0। এরপরে যদি আমরা খেয়াল করি কন্ডিশন, কন্ডিশনের সর্বোচ্চ কত যাবে? 5-এর সমান অথবা তার চেয়ে কম। এটা আমরা এইভাবে বলতে পারি I less than equal 5 number 1, অথবা আমি এরকম বলতে পারি I less than 6, I less than I is less than 6, আমি এটাও বলতে পারি, বোথ আর রাইট। এরপরে কি ইউজ করলাম আমরা? একটা সেমিকোলন। এরপরে যদি খেয়াল করি আই এর মান কত করে বাড়তেছে? এক এক করে বাড়তেছে, I plus plus, basic বুঝো। এরপরে কি ইউজ করবো? স্ট্রাকচার একটা সেকেন্ড ব্র্যাকেট নিয়ে আসলাম, সেকেন্ড ব্র্যাকেট। এবার দেখো এখানে আমরা কি বের করতেছি? যোগফল। যোগফলটা কি দিয়ে প্রকাশ করছি? সাম। লিখলাম আমরা সাম। এরপর সামের মান কত আসবে? Sum equal to sum plus, কারা যোগ করবো? I কে যোগ করবো, ইম্পসিবল। I হচ্ছে পজিশন, এখানে আইটা কি? এটা হচ্ছে আই, যেটা হচ্ছে পজিশন নির্দেশ করতেছে। ভ্যালু হচ্ছে 7, প্রথম ভ্যালু 7। তাহলে এই যে 7, এটা আমরা আবার কি দিয়ে প্রকাশ করছিলাম? Rishat Sir এর আর দিয়া। তাহলে সামের সাথে যোগ হবে কি আর। আর এর কোন ভ্যালু যোগ হবে? আর এর যে ইন্ডেক্স নাম্বার 0 তে আছে, 0 থেকে আছে 7 আছে, তার মানে সেই ইন্ডেক্স নাম্বারটা কিভাবে প্রকাশ করে দিব? এটা কি বলে? অ্যারে। অ্যারের চিহ্ন বোঝো, এই যে আমি যে থার্ড ব্র্যাকেট দিলাম কেন দিছি? বেসিক কোশ্চেন করা শেখো। তাহলে এই হচ্ছে আমাদের আর। এরপর আমরা কি করতে পারি? এই ফলাফলটা প্রিন্ট করে দেবো। তাহলে প্রিন্ট করার জন্য দিলাম আমরা প্রিন্ট এফ, কারে প্রিন্ট করবো আমরা? I K print করবো। সো দিলাম আমরা %d and then কমা দিয়ে কারে প্রিন্ট করছি? সরি, সামকে প্রিন্ট করবো, দিলাম আমরা সাম। কাজ শেষ। এবার ইন্ট করবো। ইন্ট করার জন্য কি ইউজ করতে পারি? Return 0 and then done. এই হচ্ছে আমাদের যশোর বোর্ডের কোশ্চেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেন। 2026-27 স্টুডেন্টরা প্রিপেয়ার্ড হয়ে যাও, তোমাদের 2026-27-এ অবশ্যই আসবে। আল্লাহ।